বাংলাদেশের ফুলের রাজধানী বলা হয় যে জায়গাটিকে, তার নাম গদখালী। যশোর জেলা ঝিকরগাছা উপজেলায় অবস্থিত এই ছোট্ট জনপদ আজ সারা দেশে পরিচিত ফুলের রাজ্য হিসেবে। শীতের ভোরে যখন কুয়াশা সরতে শুরু করে, তখন চোখের সামনে ভেসে ওঠে রঙিন এক স্বপ্নরাজ্য। যতদূর চোখ চায় শুধু ফুল আর ফুল। গাঁদা, গোলাপ, রজনীগন্ধা, জারবেরা, গ্ল্যাডিওলাস, নানান রঙের আর গন্ধের সমাহার। গদখালির মাটিতে ফুল চাষ শুরু হয়েছিল কয়েক দশক আগে। স্থানীয় কৃষকদের অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসায় আজ এটি দেশের সবচেয়ে বড় ফুল উৎপাদন কেন্দ্রগুলোর একটি। বিশেষ করে ভালোবাসা দিবস, পহেলা ফাল্গুন বা বিভিন্ন জাতীয় দিবসে এখানকার ফুল ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। ভোরবেলা দেখা যায় কৃষকেরা ফুল তুলছেন, সাজাচ্ছেন ঝুড়িতে, তারপর ট্রাকে ভরে চলে যায় ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে। এই ফুল শুধু সৌন্দর্য নয়, হাজারো পরিবারের জীবিকার উৎস। শীতকালে গদখালী যেন এক জীবন্ত রঙিন ক্যানভাস। পর্যটকরাও ভিড় করেন এই সৌন্দর্য উপভোগ করতে। ছবি তোলা, ভিডিও করা আর প্রকৃতির সান্নিধ্যে কাটানো কিছু শান্ত মুহূর্ত, সব মিলিয়ে গদখালী এক অনন্য অভিজ্ঞতা। তাই যদি কখনো রঙের মাঝে হারিয়ে যেতে চান, প্রকৃতির সুবাসে নিজেকে ভরিয়ে তুলতে চান, তবে চলে আসুন ফুলের রাজ্য গদখালিতে। গদখালী শুধু একটি স্থান নয়, এটি রং, স্বপ্ন আর সম্ভাবনার গল্প।